সূরাতুল বানী ইসরাঈল সতেরো নম্বর সূরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আদম সন্তান শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আদেশ করছি, একমাত্র তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করবে, রাত দিন চব্বিশ ঘন্টা একমাত্র আমার দাসত্ব করবে, এটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আদেশ করছি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো, পিতা মাতার সঙ্গে কোমল আচরণ করো। তারপর অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমাদের পিতা মাতা দুজন কিংবা একজন যখন বার্ধক্য উপনীত হবে, যখন তাদের বয়স বেশি হয়ে যাবে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমরা পিতা মাতাকে উফ শব্দ পর্যন্ত করিও না, পিতা মাতাকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং পিতা মাতার সঙ্গে কোমল আচরণ করো, ভালো আচরণ করো। যেইভাবে কথা বললে পিতামাতা খুশি হয়, যেইভাবে কথা বললে পিতামাতা আনন্দ পায়, সেইভাবে তোমরা কথাবার্তা বলো।